আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? হাই হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? হাই, কেমন আছেন? একটু বাংলা কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আমার, হ্যাঁ প্লিজ। হাই হাই
ভালো করে দিই তোরা থাকে দেখেন তাহলে
মেকি, হাই হাই, কি অবস্থা? হাই রুনা বেগম, কি অবস্থা? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। আমি তো লাইভে আসি না, এই জন্য হয়তো। কেমন আছেন একটু জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দাও সবাই, একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দাও প্লিজ। ডাবল টাচ করে দাও, হ্যাঁ স্ক্রিনে ডাবল টাচ করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করে নয় অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন।
ফেলাই ফেলাই দাও, ফেলাই দিলে
গলায় দশ বি করছেন কি জন্য? হাই হাই, কি অবস্থা? টাচ তো এখনো একজনও করে নাই, স্ক্রিনে ডাবল টাচ করে দাও সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। এই যে গলায় ইয়া ঠান্ডা লাগছে তো, এই জন্য চার্জার গলায় পেঁচাইছি একখানা, তো খালি কাশ আসে তো, এই কারণে একটু একটু চার্জারটা পেঁচাই দিলাম সুন্দরভাবে, যাতে আর কাশ টাশ না আসে, আপনাদের সাথে যেন সুন্দরভাবে কথা বলতে পারি। হ্যাঁ, এই কারণে চার্জার মূলত দেওয়া, একটু ভালোভাবে দেই।
দেখছো এই মানুষ মানুষ পাগলা হবার না কত এই পাগলে কি হইল? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাই হ্যালো, কি অবস্থা? আচ্ছা আচ্ছা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে দাও।
মানে লাইফ তো সবগুলোই সবাই দেয়, মানে ভদ্রতা হবে সেই ইয়ে পিন দিকে কাপড় চোপড় পিন দিয়ে নাই লাইট করে আবার চার্জার গলা ফেলে দিছে।
চার্জার গলায় পরলে নাকি কাশ আসে না? হ্যাঁ অবশ্যই, আমার তো আসে না, আপনাদের আসে কিনা এটা জানি না। স্ক্রিনে ডাবল টাচ করে দাও, আপনারা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দাও। কেউ টাচ করতেছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই একটু কমেন্ট করো,
ভাড়া খুলবে না তো আমাকে ছেড়ে।
ঘুরে ঘুরে সবাই একটু কমেন্ট করো। প্রিয় বন্ধু ভাইরা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটু লাইক করে দাও প্লিজ। আর এক ভাই কমেন্ট করে এসেছেন ইংলিশে, ইংলিশে কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, একটু বাংলা কমেন্ট করবেন, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বাংলা কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই দিতে পারবো। স্ক্রিনে ডাবল টাচ করে দাও, টাচ করলে তো টাকা লাগে না ভাই। হ্যাঁ প্লিজ একটু স্ক্রিনে ডাবল টাচ করে দাও সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইকটি করে দাও প্লিজ। মুখ এত লাল,
কি একটা করা হচ্ছে।
ঠান্ডা লাগছে রে ভাই, ঠান্ডা, ঠান্ডার কারণে একটু সমস্যা আর কি, তাছাড়া অন্য কিছুই নয় ভাই। নেগেটিভ ভাবে ভাবিয়েন না, ঠিক আছে, নেগেটিভ ভাবে নিয়েন না অবশ্যই।
নিয়ে তো
স্ক্রিনে ডাবল টাচ করে দাও সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে।
চারটে বাজে বাজে না।
আমার চার্জারেরও ইয়ে নাই, কি অবস্থা, সবাই সবাই উড়ে দূরে কমেন্ট করো। চার্জার
বসে আছে
সবাই একটু উড়ে দূরে কমেন্ট করো।
দেখি আম্মু।
হ্যাঁ কয়টা বাজে?
কি আছে? অফিস আছে।
মুখ এত লাল,
ঠিক
কয়টা চর খাইস?
কিসে?
চর খাবো কেন ভাইয়া, চর কেন খাবো? বললাম ঠান্ডা, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথার কারণে লাল হয়ে গেছে ভাই। নেগেটিভ কমেন্ট কেউ করবেন না, আশা করি বুঝতে পেরেছেন সবাই। মূলত ডাবল টাচ করে দাও স্ক্রিনে, ডাবল টাচ করে লাইকটি করে দাও প্লিজ।
কথা কয় মানুষ বন্ধ করে। এটা কি করলে?
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে দাও সবাই, একটু স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটু কমেন্ট করো।
খাওয়া হয়েছে। তাহলে যে আনারস খাই না, মিষ্টি আলু খাই না, ভাত খাইছি।
শরীফুল এড়ে বেসো না, দিয়ে এসো তো যাও তো।
ওই মার ভাত আছে।
রাস্তা তো ফ্রি, রাস্তা কিচ্ছু নাই, বাস চলে
হ্যাঁ, বাস কম চলে। হ্যাঁ,
বাস যেগুলো চলতেছে খালি খালি বাস। আমরা গেছিলাম কেবল রাস্তায় যেয়ে ঘুরে এলাম।
কই গেছিলাম?
ওই যে একদিন জিরানি গেছি, কোনো বাসায় ভালো লাগতেছে না, তুমি আসো চলো তাহলে একটু ঘুরে নিয়ে এসো। পরে জিরানি গেছি, পরে জিরানি দিন আবার শ্রীপুর গেছিলাম, শুভ হয়তো রাতে করবার গেছি, যাবার বলছে প্রথমে যাই নাই, পরে গেছি। পরে জিরানি জিরানি থেকে শ্রীপুর গেছি, গেলাম আইলাম।
তোমরা কি নিলেন?
আমরা কিছু নেই নাই, খালি মাইয়ের একটা টপস নিয়েছি আড়াইশো টাকা। বাড়ি যাবার কইতেছে, বাড়িতে আমি না গেলে কোনো হবো না, মাইয়ের একটা কাপড় চোপড় নাই, কিছুই নাই, কিনি নাই।
হ্যাঁ, ভোটের পরে যা।
ওই দিকে এই যে টপস
ভালোই তো।
মাস্টার কালার।
ভালোই হচ্ছে, সুন্দর দেখা যাবে। প্যান
হুম,
প্যান
প্যান কেনার হলো বাপের কাছে টাকা নেই,
আমার আরেকটা আরেকটা
খালি এটা কিনে দিতে টাকা নাই, পরে নিয়ে
আরেকটা
চলেই গেল, থাকতে থাক দূর।
যাবো একটা কাপড় দিব না, আমাদের কাপড় টাউন টাউন পর্যন্ত যদি যাই কেমন না
হ।
নাপের বাস্তি স্ট্রবেরি খামো, একটা স্ট্রবেরি আমি বললাম বেশি কিনে দেবো না, একটা কিনে দাও।
হুম,
একটা স্ট্রবেরি খাইছে, তাহলে এই দিয়ে জল্লা খাই।
কষ্ট করি না, স্ট্রবেরি
একই কথা।
একই স্ট্রবেরি একই
কষ্ট করি
দাম কত?
স্ট্রবেরি খাবো কতদিন কতদিন
স্ট্রবেরি একটা বিশ টাকা
হুম,
না আমার কইলা।
কোনো দিনই স্ট্রবেরি খাবো।
বড়াই সমান, ভালো লাগে না বুঝাই।
মজা লাগে না?
হুম, তোমার এর মনে করেন কি বলবো যে
বড়গুলো মিষ্টি,
ওর বড়াই কত ভালো টক বড়াই,
বড়গুলো খাইছেন? বড়গুলো কত মিষ্টি
কি
স্ট্রবেরি।
স্ট্রবেরি সব খাইছি,
সবেদা খাইছেন? সবেদা
খাইছি সব হলো।
সবেদা খাইছেন তোমরা?
তবে না আমার গাছ আছে।
হুম।